আসসালামু আলাইকুম। আশা করি যে যে অবস্থাতে আমার এই ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি রান্না করব ডাটা বলতে পারেন, আর সিলেটি ভাষা বলতে পারেন ডেঙ্গা, আর আমাদের আঞ্চলিক ভাষা সুনামগঞ্জি ভাষা বলতে পারেন ডুগি। আর কে কোন ভাষায় বলেন জানি না সঠিক, আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন আপনারা ভাষায় কি বলেন। এক এক ভাষায় এক এক নাম ডাকে মানুষে, তো শুদ্ধ ভাষা বেশি প্রচলিত কিন্তু ডাটা শাকই। তো আমি সবগুলো একসাথে মশলা অ্যাড করে নিলাম, লবণ, মরিচ, হলুদ, তারপর হচ্ছে গিয়ে সব কিছু অ্যাড করে নিয়েছি, শুধু জিরা আর এই পাঁচফোড়ন বাদে সব কিছুই অ্যাড করে নিয়েছিলাম। তো মাঝে মধ্যে কি হয় জানেন, এরকম খেতে ভালো লাগে না যে এক এক দিন এক এক রকম মানে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। তো মাঝে মধ্যেই আমি কি করি, সব কিছুই একসাথে অ্যাড করি, আমি একসাথে মানে রান্নায় বসিয়ে দিতে মানে দিয়ে দিই তেলটি গরম করে। তো ওই যে দেখেন আমার ওই রকম মানে করে আমি একটু সিদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছি। দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে। আর এই মাছকে কি বলে আমি সঠিক জানি না, তো যারা জানেন কমেন্ট করতে পারেন। আমি মাত্র এই মাছ নিয়ে আসা হলো সেজন্য রান্না করছিলাম, কারণ আমার ফ্রিজের মাছ খেতে একদম ভালোই লাগে না।
এই
আর দুদিন তিন দিন রেখে দিলেই কিন্তু আমাদের বাসায় কিন্তু আবার ফ্রিজের মাছ কেউ খেতে চায় না। এমনকি মানে বিরান করে বুনে টুনে সব কিছু করেও এড করে মানে রান্না করলেও কাজ হয় না, কেউ খায় না। তো কি হয় জানেন, মানে মানে যে যে রান্না করে সেই তো বিপদে পড়ে যায়। তো আমি একটু দুটো খাই মাঝে মধ্যে, তো আমি এত বেশি মানে পরিমাণে মাছ এনে আমি ফ্রিজে রাখি না। আর বিশেষ করে মাংস বেশি দিন হলে ফ্রিজে আমাদের বাসায় কেউ খেতে চায় না, তো সঙ্গে সঙ্গে নিয়ে আসলেই ওরা খেতে ভীষণ ভালো লাগে। আর যে টাটকা জিনিস আছে না, সেই জিনিস কিন্তু রান্না যেভাবেই করেন না কেন ভীষণ ভালো লাগে। আর ফ্রিজের মাছ বলেন আপনারা বুনে ঠুনে রান্না করলেও কিন্তু খেতে তো মন চায় না, ভালো লাগে না খেতে।
তো আমি কিছু
মানে পরিমাণে পানি করিয়ে দিয়ে দিয়েছিলাম, তো লবণ এক চা চামচের মতো দিয়েছিলাম। তো চালের গুঁড়োটাও আমি অ্যাড করে নিচ্ছি। আমার মনে মনে ভাবছিলাম পরিমাণে রুটি করব, রুটি করে আর খসির গুস্তর মানে রান্না করব, রান্না করে আর ওই চালের গুঁড়োর রুটি করলে কিন্তু বেশ ভালো লাগে, ঝুল একটু থাকলে তরকারিতে।
কিছু
তো এরকম খেতে ভীষণ ইচ্ছে হচ্ছিল, সেজন্যই মানে হুট করেই বসিয়ে ফেলেছি। আমার আসলে আইডিয়া ছিল না, হঠাৎই হুট করে জানে মানে চেয়ে বসলো যে এরকম খাবো, আমার ভীষণ ইচ্ছে হচ্ছিল।
আমি রান্না বসিয়ে দিলাম। তো ওই যে দেখেন আমি কিছু পরিমাণে পানি অ্যাড করে তো চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে মৃদু আছে একটু রান্না করব। আমি খসির গুস্ত মানে বসিয়ে দিয়েছি গরুয়ে, আর এই কয়েকটি পেঁয়াজ মানে দু তিন কাপের মতো পেঁয়াজ কুচি আর রসুন আদা বাটা সব কিছু কিন্তু আমি একসাথে এড করে মাখিয়ে বসিয়ে দেব। এরকম আমার মনে হয় ঝামেলা একটু কম হয়। তো একটু একটু করে দিতে হলে আমার মনে হয় গুস্তের সাথে তো ঝামেলাটা একটু বেশি হয়ে যায়, সেজন্য আমি একই সাথে মানে যদি দেখি তেমন একটা সময় নেই হাতে, সে এরকম বানিয়ে নেই। তো খেতে ভীষণ ভালোই লাগে, খারাপ লাগে না একসাথে মাখিয়ে বসিয়ে দিলে। তো মৃদু আছে একটু রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওই যে কড়াইয়ে সব কিছু ঢেলে দিচ্ছি। আর আমি কিন্তু অলিভ অয়েল তেল দিয়ে রান্না করব, যে যেরকম ইচ্ছে আপনারা রান্না করতে পারেন। তো অলিভ অয়েল তেল আমি ইউজ করেছি, আমার মনে হচ্ছিল যে না একটু ভালোভাবে খাই, যেহেতু গুস্ত খাচ্ছি। তো অলিভ অয়েল তেল অ্যাড করে আমি ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে একদম মৃদু আছে করে সমস্ত কাজ কিন্তু করে এসে তারপর কিন্তু আমি দেখব যে আমার গুস্ত রান্না হয়েছে কি না। ওই রকমই আমি রান্না করে একটু সময় নিয়ে একটু সময় নিয়ে রান্না করলে হয় কি ভীষণ মানে খেতে মজা লাগে, সেজন্য আমি একটু সময় নিয়ে রান্না করি। আর পুরোটা তো সময় আপনাদেরকে ভিডিও করে দেখলে আপনারাও হাঁপিয়ে যাবেন দেখতে দেখতে, সেজন্য একটু মানে স্কিপ করে করে আপনাদেরকে দেখাবো। ভালোভাবে মাখিয়ে আমি সব দিক থেকে যাতে মশলা ঢুকে যায় গুস্তর সাথে, আর কিছু পেঁয়াজ যাতে একটু মজে যায় মানে কচলিয়ে কচলিয়ে এরকম সব কিছু দিয়ে দেব। আর তেজপাতা, লং এলাচি, পাঁচফোড়ন আমি কিন্তু সব কিছু দিয়েছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছু লং এলাচি দিয়ে, তো ঢাকনা দিয়ে ঢেকে দেব আমি। আর কিছুটা হাত ধুয়ে যেগুলো লেগেছিল মশলা তো আমি দিয়ে দেব পানি কিছু। তো অল্প পরিমাণে, খুবই অল্প পরিমাণে কিন্তু পানি অ্যাড করতে হবে। আমি একদম কম আছে কিন্তু রান্না করব। তো আমি এই মানে রুটিগুলো আমার আপুকে দিয়েছি বেলার জন্য, কারণ আমার অবস্থা অতটা ভালো নেই, আমার শরীর আমি উঠতে বসতে একটু কষ্ট হয় আমার, যার ফলে আমার বোনকে বললাম যে তুমি একটু হেল্প করো। ও এসেছে আমার অসুস্থতার কারণেই। কারণ দেখবেন কি কাউকে তুমি বিপদে পড়লে কাউকে তুমি পাবা না। তো যদি তোমার বাপের বাড়ি কেউ কে থেকে থাকে তো ওরা এসে একটু হেল্প করে। তো আমার বোনও ঠিক ওই রকম, ওর মানে লোকসান করে সব কিছু, ওর ছাগল টাগল সব কিছু কিন্তু লোকসান করে আমার কাছে ও চলে এসেছে আমার বিপদের সময়। তো বোনের সম্পর্ক তো এরকমই, ভাই বোনের সম্পর্ক এরকমই, যতই ইয়ে করেন না কেন হেল্প করার সময় কিন্তু দেখবেন আপনার ভাই বোনেরাই কিন্তু দৌড়ে এগিয়ে আসে।
তো মাশাআল্লাহ আমি আমার বোন আমাকে হেল্প করছিল। তো আমি খুবই মানে কষ্টের সহিত আমার বোনের দিকে একটু তাকাই যে সব কিছু লস করে আমার সাথে চলে এসেছে আমার বিপদের সময়। তো যাই হোক, কিছুটা পানি মানে চলে এসেছে ওই গুস্তর সাথে। তো এই পর্যায়ে আসলে আমি কাঁঠালের বীজ আমি দিয়ে দেব। তো কাঁঠালের বীজ দিয়ে আমি মানে ভালোভাবে ইয়ে করে নেব, নাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঘরের যা কাজ আছে আপনারা চাইলে মৃদু আছে রান্না করতে পারেন আর সব কিছুই কাজ গুছিয়ে নিতে পারেন একই রান্নায়। আগের মানে মানুষে, বৃদ্ধ মানুষে কিন্তু কিছু ডাকের কথা বলতো যে খাওরা আছেন কররা নেই, বুড়ি মরলে খানরা নেই। আমারই ঠিক এ দশা, মানে আমি মানে করে সবাইকে খাওয়াতে পারবো, কিন্তু আমি মরলে আমি জানি কেউ খানরার মতো আমার জন্য নেই। তো যারা খানবেন শুধুমাত্র আমার মনে হয় ভাই বোন ওরাই হয়তো একটু কষ্ট পাবে, আমার মনে হয় না আমার জন্য খান কান্না করার মতন কেউ আছে। কারণ এত ভালো কাজ আমি করি, মানে জীবনে মনে হচ্ছে না যে আমি করেছি যে আমার জন্য মানুষে কান্নাকাটি করবে। তো যাই হোক, কান্না করা বড় বিষয় নয়। তো ওই যে আমার মানে পরিবেশন হয়ে এসেছে, আমার বোন আমাকে একটু হেল্প করেছিল। তো ওই যে আমার গরম গরম আমি মানে।